Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো Burdwan University 6 semester DSE 1B-তে যারা হিস্ট্রি রেখেছ এবং Some Aspects of European History অর্থাৎ আধুনিক ইউরোপের ইতিহাস, এই বিষয়টি নিয়ে পড়াশোনা করছো, তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান দিয়েছিলাম এবং তোমাদের বলেছিলাম যে তোমাদের হিস্ট্রির সিলেবাস কিন্তু অনেকটাই বড়, সেখান থেকে খুব একটা কমানো যাচ্ছিল না, তাই 20টা প্রশ্ন আমি রেখেছিলাম। এই 20টা প্রশ্নের প্রায় অনেকটাই আমার দেওয়া হয়ে গেছে, আর হয়তো 3টে কি 4টে বাকি আছে, হয়তো 2-3টেই বাকি আছে। এখানে দুটো বাকি আছে এবং এখানে একটা বাকি আছে। আর এখন আমি তোমাদের যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের বিষয়ে একটি প্রবন্ধ লেখো। এইটা দেওয়ার পর আর তোমাদের 3টে প্রশ্নের উত্তর দেওয়া আমার বাকি থাকবে, এখানে একটা এবং এখানে দুটো। এখন আমি দিয়ে দিচ্ছি সম্মিলিত জাতিপুঞ্জ বিষয়ে একটি প্রবন্ধ লেখো। তাহলে চলো দেখে নাও, এটা খুবই ছোট করে আছে। যদি সম্মিলিত জাতিপুঞ্জের প্রবন্ধ লিখতে বলে তাহলেও এটা লিখবে, এবং সম্মিলিত জাতিপুঞ্জের উদ্দেশ্য বা নীতিগুলি কী সংক্ষেপে লেখো যদি বলে তাহলে এটা লিখবে। জাতিপুঞ্জের সনদের ভূমিকায় সদস্য রাষ্ট্রবর্গের সামনে এক চতুর্ভুজ উদ্দেশ্যের বর্ণনা করা হয়েছে। এগুলি হলো: 1. ন্যায্য আন্তর্জাতিক আইন অনুসারে এবং শান্তিপূর্ণ উপায়ে যে কোনো শান্তিভঙ্গকারী আগ্রাসন ও অন্যান্য আন্তর্জাতিক বিবাদের মীমাংসা করে বিশ্বের শান্তি ও নিরাপত্তা অক্ষুণ্ণ রাখা। 2 হচ্ছে পৃথিবীর বিভিন্ন অংশে বসবাসকারী জনগণের সমান আত্মনিয়ন্ত্রণের অধিকারের ভিত্তিতে জাতিসমূহের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপনের চেষ্টা চালানো। 3 হচ্ছে আন্তর্জাতিক অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও মানবিক সমস্যার সমাধান করে মানবিক অধিকার ও মৌলিক স্বাধীনতার প্রতিষ্ঠার জন্য আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধি করা। 4 হচ্ছে উপরিউল্লেখিত উদ্দেশ্যগুলি বাস্তবায়িত করার জন্য বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের উদ্যোগের মধ্যে সমন্বয় সাধন করা, অর্থাৎ শুধুমাত্র বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষাই নয়, মানব কল্যাণের জন্য বিশ্বের বিভিন্ন মানবগোষ্ঠীর সামাজিক অর্থনৈতিক মান উন্নয়ন জাতিপুঞ্জের অন্যতম কর্তব্য বলে বিবেচিত হয়েছে। নীতি বলে পয়েন্ট দেবে, জাতিপুঞ্জের উদ্দেশ্যগুলি সফল করার জন্য এর সনদে কতগুলি নীতি ও নির্ধারণ করা হয়েছে, যথা 1. জাতিপুঞ্জের সদস্য রাষ্ট্রবর্গ সনদে উল্লেখিত শর্তগুলি কঠোরভাবে মান্য করবে। 2 হচ্ছে যুদ্ধের পরিবর্তে শান্তিপূর্ণ উপায়ে যে কোনো বিরোধের নিষ্পত্তির সর্বাত্মক চেষ্টা করতে হবে। 3 হচ্ছে জাতিপুঞ্জের কোনো রাষ্ট্রের বিরুদ্ধে শান্তিমূলক ব্যবস্থা গ্রহণ করলে সকল সদস্য রাষ্ট্র জাতিপুঞ্জের সমর্থনে অগ্রসর হবে এবং অপরাধী রাষ্ট্রের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে। 4 নম্বর, বিশ্ব শান্তির পক্ষে অপরিহার্য না হলে কোনো রাষ্ট্রের আভ্যন্তরীণ ব্যাপারে জাতিপুঞ্জ হস্তক্ষেপ করবে না। 5 নম্বর, নিরাপত্তার প্রয়োজনে জাতিপুঞ্জের সদস্য রাষ্ট্রবর্গ আঞ্চলিক সংগঠনে যোগ দিতে পারবে। প্রয়োজন অনুযায়ী জাতিপুঞ্জ এই ধরনের আঞ্চলিক সংগঠনকে জাতিপুঞ্জের গৃহীত প্রস্তাব কার্যকরী করার দায়িত্ব প্রদান করবে। 6 নম্বর, সদস্য নয় এমন রাষ্ট্রগুলির মধ্যেও জাতিপুঞ্জের আদর্শ প্রসারিত করার জন্য সবাই উদ্যোগ নেবে। বেশ, সেটাই আমি দিয়ে দিলাম, কারণ সম্মিলিত জাতিপুঞ্জের উদ্দেশ্য নীতি বলে যদি আলাদা কোনো প্রশ্ন আসে তো তাহলেও যাতে তোমরা এটা লিখতে পারো, এবং যদি এর সম্পর্কে কোনো প্রবন্ধ দেয় তাহলেও তোমরা এটা লিখতে পারবে। আরেকবার দেখে নাও, খুবই ছোট করে আছে দুটো প্যারার মধ্যে। ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।